আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। দেখি আমি কোরআনেতে লিখা আছে সূরা নূরেতে, পর্দা করতে আদেশ আছে তোমার সারা গায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। পর্দা করতে বলি বোন রে বলি যে তোরে, পর্দা করে রাখো জানো না দেখে পরে। দরকার হলো পর্দা করা, পরিত্রাণ নাই পর্দা ছাড়া। আরে যেই জায়গাটি দেখবে সেইখানে জাহান্নামে যায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। বুরকা পরে রাখো ঢেকে, দেহটা জানো কেউ না দেখে। আরে দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাই। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। রাস্তাঘাটে খোলা দেখো যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না, করে বসে ভুল। আজ সমাজে জেনা কিসের কারণে? বেপর্দার কারণে। যদি 12 বছর বয়স থেকে আমরা বেটি বউকে যদি বুরকাই ভরে দিতাম, কেউ দেখতেও পেত না। প্যাকেটের ভিতরে জানারিক আছে না অফিসিয়াল মাল আছে, এই প্যাকেটের ভিতরে 18 আছে না 80 আছে, ডরে যেতে পারবে? কিছু দেখা যায় না চোখটা ছাড়া। ও জানতে পারবে যে এটাতে কি আছে, সুযোগ পাবে, কই যে যাইস না বে, রুস্তুমের বেটি না হর মা হয়ে যায় জুতা খাবি বে। হ্যাঁ, গোড়াতে যেতে পারতো না, কিন্তু কেন গেল? এই যে আমরা এমন কাপড় দিলাম বেটিরাকে, দাদা রে দাদা পাহনেলি ऐसन ड्रेस, ঝলকাতা দেহিয়া লোকাতা কেস। दादा रे दादा पहनेली ऐसन ड्रेस, झलकाता देहिया लोकाता केस। अरे देखे वालन के हो जाला मोड फ्रेश, नंबर खो जाता लइका मारे खातिर एसएमएस।
ঝলঝল করে দেখে কইছে কেউটা গেল বে, কইছে চিনতে পারলি না বে, দক্ষিণ দিকের উমুকের বেটি। কইছে জিনিস আছে,
নম্বরটা পাইলে একটু সেটিং করা যেত। এবার যে যাহা ধাই সে তাহা পাই, যদি না খাস্তাই। এবার নম্বর হয়ে গেল, ম্যানেজ করে হ্যাঁ চাস্তো বোন ওই ক্লাসে পড়ছে, হয়ে যাবে, ব্যবস্থা হয়ে গেল। তারপরে শুরু হবে চ্যাটিং। এখন তার বাইরে যাওয়াটাও লাগে না, কেন যে শয়তানের বাক্স সবকে আসান করে দিয়েছে, করেনি? এই যে মোবাইল, মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই যুবকের মন বসে না।
মোবাইলের খেলা, প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে, সোনামণি কেমন আছো বলো না, মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই এমন বসে না। এই শয়তানের বাক্স সব আসান করে দিয়েছে। এবার সব শুরু হবে এখান থেকে চেটিং, আরেকদিন ব্যাগ পিঠে ব্যাগ বেঁধে নিয়ে বাড়ি থেকে পার। আমার বন্ধুরা, এই বেপর্দার কারণে এই সমাজে জেনা। যদি আমরা শরীয়তকে মেনে চলতে পারতাম, বেটিরাকে যদি আমরা সাবালিকা যেমনই পা দিতে গেছে তখন থেকে বুরকাই করে দিতাম, সমাজে জেনা থাকতো না। তার কারণ এই জন্য আমার মা খালারা, নবী বললেন এক নম্বরে আলমারাত ইজা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত সাহরাহা, যারা রমজানের রোজা রাখবে। তিন নম্বরে নবী বললেন ওয়া হাসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে। আর চার নম্বরে নবী বললেন ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর আনুগত্য করবে, কথা মতো চলবে। কিন্তু আজ এইটাতে মহিলা সবচাইতে পিছে। ওকে বলছে কালুর মা দুটা ভাত দাও, বলছে ছেলে সুতাছি খুইলে লাও, উল্টা। কইছে রুস্তুমের মা এক লোটা পানি দাও, কইছে গোবর গড়াচ্ছি একটু চাইপে লাও। নবী কি বললেন যে রুটি যদি হাতে থাকে তাও ফেলে দে, খোলাতে থাকলে জ্বলতে দে, কিন্তু আগে যা। আর ই কইছে গোবর গড়াচ্ছি খুইলে লাও। আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, এই জন্য এরা মার খায়, এই জন্য এরা মার খায়। আমার বন্ধুরা, বলার অনেক কথা আছে। আপনাকে আমি মা বোনকে বলি, ওগো মা, আপনার ভাই মরেছে, আপনি দেখতে যেতে চাইছেন, আপনার স্বামী বলছে না যাবি না, যদি মানা করে দেয় আপনাকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। কেন যে আমার মালিক যেহেতু আমাকে কিনে এনেছে মোহর দিয়ে, এখন ওর দায়িত্ব আছি আমি, আমাকে ওর কথা মতো চলতে হলো আমার ড্রাইভার। এবার ওকে বলছে যে তুই যাবি না, কোনো কারণে যেতে মানা করছে, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু মেনে নেওয়াটা দরকার ছিল। মেনে নিলে সংসারে অশান্তি আসতো না। না মানার কারণে কিরকম অশান্তি আসে। ওকে বলছে যে যাবি না, ওকে হ্যাঁ যাবো না, ও দেখছে না দেখে আমি যাবো, আর ভাই আমি যাবো, ওই যে বাড়ি ডাক্তার কাঠ খুঁড়ে ভেঙে দেবো। ও এখন কইছে যাবো, আর ও কইছে তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। ও নিজের মনে বেরিয়ে গেল। যখন বেরিয়ে গেছে ই তখন একটা লাঠি লেগেছে যে ঘুর তুই। ও যখন ঘুরতে বলেছে ই তখন একটা ঝাঁটা পড়েছিল মহিলাটা, রাগের ঠেলায় আঁচলকে কোমরে গুঞ্জে ও ঝাঁটা লেগেছে, আয় শুকু মাইলো খেয়েছি তাহলে রোজই মারবে নাকি, हम ওকে দিয়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी। এটা বদ কিরদার কারবারই না। কেন শরীয়ত বলছে মানতে হবে, ওয়াতাআত বালাহা, স্বামীকে মানতে হবে, কিন্তু মানে না। ওকে বলছে তো উল্ট अब हम का करी, दोसर दिन गइलस घरे और जाके अपन माई से कहतिया कि ए माई हम अपन ससुरारी ना जाई, कुछ हम ससुरारी ना जाई। ए बाबू भोजपुरी समझ में आवेला? कहते हम अपन ससुरारी ना जाई। कहते काहे ना जाइबू?
कुछ हम ना जाई। कुछ तारा के पता बा तू का कहा तारू, ये तो किस्मत से ये तार इतना बड़ घराने में तोहर शादी भइल बा, आ तू कहा तारू कि हम ना जाइब, अपन पैर में कुल्हाड़ी मारे के चाहतारू। कहছে नाही माई, तारा के घर लोकाता, लेकिन हमके और कुछो लोकाता। হ্যাঁ? তুই তো বাড়ি দেখতে পাচ্ছিস, কিন্তু আমি আর আগামী দেখতে পাচ্ছি আমার কি হবে। কইছে কি হয়েছে রে বেটি, কি হয়েছে কহা না, কেনে যাবি না? কইছে ও কেনে যাবি না তো শুনবি। তখন ওকে শুনাইছে কি, हम ना जाइब ससुरारी ए आम्मा, दामद तोहर दारू पी के करेला डरामा, करेला डरामा, पिएला तो इज्जत नहीं करेला बड़ भाई के, नशा में हो खेला तो गारी देला माई के, गारी देला माई के। निशा করে ऐसा নিজের মাকে গাল দিচ্ছে, যে নিজের মাকে চিনে না উহাকে চিনবে। কইছে এ বেটা যাক বেটা যা, বড় লোক বাড়ি, বুঝাবি বুঝে যাবে। কইছে যাবো না। কইছে জবরদস্তি পাঠাবো। কইছে জবরদস্তি পাঠাবি তাহলে শোন, भेजबो जबरदस्ती माई तो कुछ कर जाई, कहियो ना कहियो जहर खा के मर जाई।
জবরদস্তি পেটাবি তো বিষ খেলবো। এবার মা কইছে তাইলে থাক বেটা। আরে ঘটক তো বললো যে বাড়ি ঘর ভালো, সবই ভালো। তখন মেয়ে কি বলছে,
शादी करके अगुआ हमसे कोइले बाटे धोखा, मुहुआ ऐसे महकाता जैसे महकेला बोका।
দারু খেলে গন্ধ করবে না, করবে না, বোকা বোকা।
शादी करके अगुआ हमसे कोइले बाटे धोखा, मुहुआ ऐसे महकाता जैसे महकेला बोका। अरे मारे खातिर दौड़े लेके बांसावा के खाम,
খুঁটি খাটা যাপে চেলিয়ে দৌড়াইছে, একটু কিছু কেউ বললে
मारे खातिर दौड़े लेके बांसावा के खाम, दामद तोहर दारू पी के करेला डरामा।
ও মুলবি সাহেব, এরকম মাতালের সাথে বিয়ে করে সংসার করছি, আল্লাহর কাছে দোয়া করছি যদি সুধরে যায়, কিন্তু সুধরে না, রোজা করে না। আমি রোজা রাখছি, রোজার অবস্থায় রমজানের মাসে মাতাল হয়ে এসে আমাকে বলছে জরিনা ঘরে আয়, আমি বলি না যাব না। তখন মারে আর বলে তুই আমার না বউ, আমি না টাকা দিয়ে এনেছি। তাহলে মৌলভী সাহেব স্বামী বলছে রোজার হালাতে আমার সাথে আনন্দ কর, তাহলে সেটাও কি মানতে হবে? না রে বোন না, নবী বলেছেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, যেই কাজ করলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজ করলে গুনাহ হবে, যদি গুনার কাজে স্বামী বলে তাহলে মানতে হবে না, স্বামীর কথা অমান্য করে দিতে হবে। ইন্নামা তাআতু
ফিল মারুফ, ভালো কথা যদি বলে তাহলে কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হবে। যদি পালন করেন মা, আল্লাহর নবী বললেন, ও মা জননীরা, আল্লাহর নবী বলছেন, মহিলারা যদি আল্লাহর জমিনে চারখানা কাজ করে যায় তাহলে কিয়ামতের দিন এই চারটা কাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটখানা দরওয়াজা খুলে দেবেন আর বলবেন ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাতে সাআত। চারটা কাজ কি মা, ভালো করে শুনেলেন। এক নম্বরে আজ থেকে নোট করেলেন, নবী বলছেন আলমারাতো এদা সল্লাত খামসাহা, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে ওয়াসামাত সাহারাহা, দুই নম্বরে হলো রমজানের রোজা, তিন নম্বরে ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা চলবে না, পরকিয়া করবে না, পর নষ্টামি করবে না। ওরে মা, আজ কি হয়ে গেল? আল্লাহ রে আল্লাহ, কেন আপনি এত বেপর্দা হয়ে গেলেন? ও বন্ধন ব্যাংকের বেটি, ওরে বন্ধন ব্যাংকের বেটি, আপনাকে কেন বুঝতে পারেন না? আল্লাহর জমিনে সব চাইতে দামি জিনিস হলো নেক নারী। আমার নবী বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা ইদ দুনিয়া আল মারাতু সালেহা। দুনিয়ার ভিতরে যতগুলো জিনিস আছে, হীরা মণি মুক্তা সোনা চাঁদি, সব চাইতে বেশি এই পৃথিবীর জমিনে দামি জিনিস হলো মহিলা। কিন্তু মা বোনেরা বুঝে না, গলাতে যদি এক ভরি সোনা থাকে, এই সোনাখানাকে বটপট মেলে লুকাবে, পকেটে টাকা থাকলে তাকে মানি ব্যাগে লুকাবে, কিন্তু সোনা যদি হারিয়ে যায় কালকে আবার টাকা দিলে নতুন পাওয়া যাবে। কিন্তু বোনরে, সম্মান যদি হারিয়ে যায় কোটি কোটি টাকা দিলে আর ফিরিয়ে নতুন করে পাওয়া যাবে না। আল্লাহ।